দেখুন, বর্তমান সময়ে পাসপোর্ট করতে গেলে কিছু জটিলতার সম্মুখীন হতে হয়। সেসব জটিলতাগুলো হচ্ছে, আপনি যখন অ্যাপ্লিকেশনটা ফিল আপ করবেন তখন আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট পেতে ঝামেলা হয়। দেখা যায় যে আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট পেতে আরও এক সপ্তাহ সময় লাগে বা আরও পনেরো দিন সময় লাগে, কিন্তু আপনার ইমিডিয়েটলি পাসপোর্টটি লাগবে, অ্যাপয়েন্টমেন্ট লাগবে। সেই ক্ষেত্রে আপনি হচ্ছে স্লট খালি পাচ্ছেন না, আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেট পিছিয়ে যাচ্ছে। এখন আপনার পিছিয়ে যাওয়ার কারণে আপনার পাসপোর্টটিও খুব দেরিতে হবে। আরও একটি সমস্যা যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার পাসপোর্ট Reject হতে পারে যেসব কারণে। সেসব কারণ হচ্ছে আমরা এখন জানি যেহেতু ভেরিফি পুলিশ ভেরিফিকেশন নাই, সেজন্য হুবহু আপনার আইডি কার্ডের যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলোই আপনার পাসপোর্টে যাবে। এখন আপনার আইডি কার্ডে যদি ইনফরমেশন ভুল থাকে সেই ক্ষেত্রে আপনার পাসপোর্ট কিন্তু Reject হতে পারে, তখন আর আপনি কিন্তু পাসপোর্টটি পাবেন না। কী কী ইনফরমেশন ভুল হতে পারে? দেখুন, আপনার বাবার নাম ভুল হতে পারে আপনার বাবার আইডি কার্ডের সাথে, আপনার মার নাম ভুল হতে পারে আপনার মার আইডি কার্ডের সাথে। এইসব তথ্যগুলো কিন্তু সঠিকভাবে আপনার হচ্ছে যাচাই বাছাই করতে হবে। এখন আপনার যেই এসএসসি, এইচএসসি সনদ রয়েছে, অনার্সের সনদ রয়েছে, সেই জায়গায় যদি আপনার নাম ভুল থাকে সেই ক্ষেত্রেও কিন্তু আপনি একটা সমস্যার মধ্যে পড়বেন। আরেকটা বিষয় সেটা হচ্ছে প্রচুর পরিমাণের দালাল চক্র রয়েছে পাসপোর্ট অফিসের এরিয়ার সামনে। আপনি যাওয়া মাত্রই আপনাকে ঘিরে ধরবে তারা, আপনাকে নানান কথা দেবে, সব কিছু ম্যানিপুলেটেড কথাবার্তা বলবে, যেটা শুনে আপনি কনফিউজ হবেন। আরও আপনাকে বলবে যে এত টাকা দিলে তাড়াতাড়ি পাবেন, এগুলো এত সহজে করতে পারবেন না, আমাদের দিয়ে করান, ঠিক আছে, এসব কথাবার্তা বলবে। ওইসব ফাপড়ে যদি আপনি পড়ে যান তাহলে আপনার হচ্ছে অনেক টাকা গরচা যাবে, অনেক সময় লাগবে এবং আপনার কিন্তু তাদের পিছনে পিছনে ঘুরতে হবে। আরও সমস্যা আছে, সেই সমস্যা হচ্ছে আপনি পাসপোর্টের সকল বিষয়, সকল পেমেন্ট টেমেন্ট করে ফেলছেন, এখন আপনার হচ্ছে পাসপোর্ট ইস্যু হয়ে গেছে, কিন্তু আপনার পাসপোর্ট ডেলিভারি দিতে লেট করছে। এটা সম্পূর্ণ পাসপোর্ট অফিসের অব্যবস্থাপনার কারণে হয়। তারা অব্যবস্থাপনার কারণে পাসপোর্ট দিতে দেরি করে। যেমন মনে করেন আপনার পাসপোর্ট হয়ে গেছে দুই দিন আগে, আপনি যে যে ঘুরে আসছেন তারা আপনাকে হ্যান্ড ওভার করতে পারে নাই, আপনার হচ্ছে সমস্যা হচ্ছে। এইসব বিষয়ে অবশ্য আপনার একটু স্ট্রিক্ট হতে হবে, আপনার স্ট্রিক্টলি তাদের সাথে ডিল করতে হবে, এছাড়া আপনার কিছু করার নাই। তারা যদি বলে যে পাসপোর্ট দিতে দেরি হবে, লাইন আছে, এই সেই আছে, তাহলে আপনার কিছু করার নাই। সো এইসব বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনি নিজে থেকে একটা প্রিপারেশন নিতে পারবেন, নিজে বুঝতে পারবেন যে কখন কি করতে হবে, সম্পূর্ণ বিষয়গুলো যদি জানা থাকে। এছাড়াও আমার কাছ থেকে আপনি আরও অনেক পরামর্শ নিতে পারেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টের কমেন্ট করতে পারেন, কমেন্টের রিপ্লাই আমি দিব। আর এছাড়াও আপনাদের কাগজপত্র যদি আমাকে দেখাতে চান আমি দেখব।
দেখে বলবো যে আপনার কোথায় সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো আপনি নিজে নিজেই সমাধান করতে পারবেন। দালাল চত্বর উপরে যাবেন না। আমাকে দেখাতে কোনো টাকা পয়সা লাগবে না। আমি নিজে অনেক কাজকুজ করেছি, সেজন্য আমি জানি, সেজন্য আমি আপনাদেরকে বলছি। যেহেতু এগুলো একটু জটিল কাজ, তাই আমি ভাবছি যে নিজে থেকেই যদি আমি একটু হেল্প করতে পারি তাহলে তো কোনো সমস্যা নেই। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো আমি আশা করব যে আপনারা খুব সহজেই আপনাদের কাজগুলো সম্পূর্ণ করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি আপনাদের পাসপোর্টটি আপনার হাতে পেয়ে যাবেন।